নিত্য নতুন অডিও স্টোরি পেতে আজই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল জ্ঞান বিকাশ টিউটোরিয়াল আজকে হুমায়ুন আহমেদের পছন্দের ভৌতিক গল্প সংকলন আমার প্রিয় গল্প থেকে পড়ছি বুদ্ধদেব বসুর দিনে দুপুরে ভূত হাজরা রোডের মোড়ে ট্রামের জন্য দাঁড়িয়ে আছি বেলা দুপুর বালিগঞ্জের ট্রাম আর আসে না এদিকে ভাদ্র মাসের রোদ্দুর পিঠে চুরচুর করে ফাটছে আলপিনের মতো ওই এতক্ষণে কালীঘাটের পুল থেকে আস্তে আস্তে নামতে দেখা যাচ্ছে শ্রীযুক্ত ট্রামকে এমন সময় রাস্তা পার হয়ে ছোট্ট একটি মেয়েকে আমার কাছে এসে দাঁড়াতে দেখলাম বলল আপনি কি ডাক্তার ভাবতেই পারিনি মেয়েটি আমাকে কিছু বলছে তাই কথাটা শুনেও গ্রাহ্য করলাম না কিন্তু পর মুহূর্তেই মেয়েটি সোজা আমারই মুখের দিকে তাকিয়ে বলল দেখুন আপনি কি ডাক্তার খুব অবাক হলাম একটু যেন খুশিও কি করে বুঝলে ওই যে আপনার বুক পকেটে দেখার যন্ত্র দেখুন না আমার মার বড় অসুখ আপনি কি একটু দেখে যাবেন মেয়েটি এমনভাবে কথাগুলো বলল যেন এটা মোটেও অদ্ভুত কি অসাধারণ কিছু নয় আমি তো কি বলবো ভেবেই পাচ্ছিলাম না এদিকে ট্রাম এসে গেছে একটা ট্রাম ফসকালে এই দারুণ রোদ দূরে আবার হয়তো পাক্কা পনেরো মিনিটে থাক্কা মেয়েটি ভাঙা ভাঙা গলায় কাতরভাবে ভাবে বলল চলুন না যাবেন ওসব কথায় কান না দিয়ে ট্রামে উঠে পড়াই বুদ্ধিমানের কাজ হতো হয়তো সন্দেহ নেই কিন্তু কেমন দোটানার মধ্যে পড়ে গিয়ে পা বাড়াতেই পারলুম না ট্রামটা মোড় ঘুরে আমার চোখের উপর দিয়ে ঘটর ঘটর করতে বেরিয়ে গেল যাবেন তো কোথায় তোমার বাড়ি যে তলায় এই কাছেই কি হয়েছে তোমার মার কি হয়েছে জানি না তো বড় অসুখ কতদিন অসুখ অনেকদিন ডাক্তারবাবু আপনি যাবেন তো মেয়েটি ম্লান মুখের দিকে তাকিয়ে মনে হলো কেমন যেন আমার খুব মায়া হলো ভাবলুম যাই না দেখে আসি ব্যাপারটা বললুম চলো ডাক্তারবাবু আপনাকে আমি তো টাকা দিতে পারবো না মেয়েটি আরো কি একটা বলতে গিয়ে ঢুকিলে থেমে গেল আচ্ছা আচ্ছা সেজন্য ভেব না আমি তাড়াতাড়ি বললুম নতুন পাশ করে বেরিয়েছি আত্মীয় স্বজন বন্ধু বান্ধব মহলে ডাক খোঁজ পড়ে মাঝে মাঝে কিন্তু ভিজিট দশ টাকা যে মাসে পায় সে মাসেই খুব খুশি এই তো এক বন্ধুর ছেলের নিরানব্বই বুঝি জ্বর হয়েছে ট্রামের পয়সা খরচ করে এসে তার প্রেসক্রিপশন লিখে দিয়ে এতক্ষণ আড্ডা মেরে বাড়ি ফিরল তবু এই মেয়েটি যা হোক টাকার কথাটা মুখে আনলো হেঁটে রওনা হলাম মেয়েটির সঙ্গে কালীঘাট পুলের দিকে জিজ্ঞেস করলুম তোমার মাকে আর কোনো ডাক্তার দেখাননি ডাক্তার না বলেন ডাক্তার দিয়ে কি হবে এমনিই আমি ভালো হব টাকা পাবো কোথায় তুমি কি আজ ডাক্তার খুঁজতে বেরিয়েছিলে আর কেউ নেই তোমার বাড়িতে না আর কে থাকবে এক দাদা ছিল আমার সে তো চটকলে কাজ করতে গিয়ে রেলেই কাটা পড়লো সেই থেকে আমি আর মা বেশ তো ছিল মামরা এর মধ্যে অসুখ করলো মার ডাক্তারবাবু মা কতদিনে ভালো হবেন আমি ডাক্তারি ধরনের হেসে পড়ল সে এখন কি করে বলি ডাক্তারবাবু আজ সকাল থেকে মা কেমন যেন হয়ে আছেন একবারও চোখ মেলে তাকান না দেখুন বাড়ি থেকে আমি বেরিয়ে ছুটতে ছুটতে এতদূর এসেছি যদি কোনো ডাক্তার খুঁজে পাই যদি আমার ওপর কোনো ডাক্তার দয়া করেন ওই তো সব ওষুধের দোকান ভেতরে ডাক্তার বসে আছে আমার তো সাহস হয় না ভেতরে ঢুকতে রাস্তার এদিক ওদিক কেবলই ঘুরছি এমন সময় আপনাকে দেখেই মনে হলো আপনি আমাকে দয়া করবেন মাসেরে উঠলে আপনি একদিন এসে খাবেন আমাদের বাড়িতে কি চমৎকার লায়ের পাতা দিয়ে মটর ডাল রান্না করে মা ছি ছি এটা কি বললুম আপনারা কেন গরিবের বাড়িতে খেতে আসবেন ডাক্তার বাবু আপনার দয়া আমি কোনোদিন ভুলব না ডাক্তারবাবু আপনার হাঁটতে কষ্ট হচ্ছে কিছু না চলো মুখে বললুম বটে কিন্তু কালীঘাট পুল পর্যন্ত আসতে আসতে মনে হতে লাগলো এই মহৎ কাজের ভারটা না নিলেই পারতুম এমন কত গরিব দুঃখী আছে বিনা চিকিৎসায় ধুকতে ধুকতে মরছে না খেয়ে তাদের সবার উপকার করতে গেলে নিজেরই পুল থেকে নেমে জিজ্ঞেস করলুম আর কত দূর আমার প্রশ্নে নিতান্ত ব্যাকুল হয়ে মেয়েটি বলল এই তো আর একটুখানি আমার পয়সা নেই তাহলে নিশ্চয়ই আপনাকে গাড়ি করে নিতুম কত কষ্ট হলো আপনার বা এটুকু হাঁটতে পারবো না অনেক গলি খুঁজে পেরিয়ে শেষ পর্যন্ত এসে পৌঁছালাম কলকাতার এই অঞ্চলে আগে কখনো আসিনি সত্যি বলতে জায়গাটা ঠিক কলকাতা নয় একেবারে পাড়াগা পুকুর বন জঙ্গল কিছু পাকা বাড়ি কিছু বা খড়ের ঘর একটা অতি জীর্ণ শেওলা ধরা খসে পড়া একতলা পাকা বাড়ির সামনে মেয়েটি এসে দাঁড়ালো এই ভিতরে ঢুকে দেখি মেঝের ওপর মলিন বিছানায় একজন স্ত্রীলোক নিঃশ্বার হয়ে শুয়ে চোখ তার আধ বোঝা খানিক পরপর নিঃশ্বাস পড়ছে জোরে জোরে মেয়েটি তার কানের কাছে মুখ নিয়ে ডাকল মা মা কোনো জবাব এলো না মা মা তোমার জন্য ডাক্তার নিয়ে এসেছি যে দেখো মা এই ডাক্তারবাবু তোমাকে ভালো করবেন চোখ দুটো একবার পলকের জন্য খুলেই আবার বুঝে এলো একখানা হাত বুঝিয়ে একটু ওঠবার চেষ্টা করলো অস্ফুট একটা আওয়াজ হয়তো বেরুলো গলা দিয়ে মেয়েটি বলল ডাক্তারবাবু ভালো করে দেখুন মাকে আজই ভালো করে দিন কিন্তু কিছুই দেখবার ছিল না আর একটু পরেই নাভিশ্বাস শুরু হবে তবু আমরা সব সময় একবার শেষ চেষ্টা করে থাকি তাড়াতাড়ি বললো তুমি একটু বসো আমি আসছি মেয়েটি বলল ডাক্তারবাবু আপনি আবার আসবেন তো আমার মা ভালো হবে তো এক্ষুনি আসছে ওষুধ নিয়ে বলে আমি বেরিয়ে গেলুম ফেরার সময় রাস্তাটা বোধহয় কিছু গোলমাল হয়েছিল একটু ঘুরপথে এসে সেই বাড়ির সামনে দাঁড়ালুম রোদ্দূরের ছুটোছুটি করে তখন আমি কানে পিঁপি আওয়াজ শুনছি কিন্তু ডাক্তারের নিজের স্বাস্থ্যের কথা ভাববার তখন সময় নয় ভিতরে ঢুকতে কি যেন পাশট ছিল না কে জানে গিয়ে কি দেখবো দরজাটা খোলা ঢুকলুম কিন্তু নিজেই স্তম্ভিত হয়ে গেলুম তবে কি আমি ভুল বাড়িতে ঢুকলুম না ওই তো সেই পুকুর সেই সুরকির রাস্তা দুটো সুপুরি গাছ দেড় ঘন্টা আগে এই ঘরটাতেই তো এসেছিল মেয়েটির সঙ্গে কিন্তু মেয়েটি বা কোথায় তার মুমসু মাই বা কোথায় গেল ঘরের জিনিসপত্র কমই ছিল কিন্তু সে কটাও বা কোথায় দেখছি না তো তবে কি ওর মা এর মধ্যেই মারা গেল আর ওর মাকে নিয়ে চলে গেল কেওড়াতলাতে এত অল্প সময়ের মধ্যে কি করে তা হতে পারে ঘরে কিছু জিনিসপত্র ছিল লঠন দু একটা থালাবাটি সেগুলো আস্তে আস্তে আমি বাইরে এসে দাঁড়ালুম তবে কি সমস্ত ঘটনাটাই আমার চোখের ফুল মনের ভুল এই রোদ কি আমার মাথা খারাপ হয়ে গেল এই তো আমি ঠিক দাঁড়িয়ে আমার ইঞ্জেকশন সব ঠিক আছে নাকি আমি পথ ভুল করে বাড়িতে এসে উপস্থিত হয়েছি ফেলফেল করে তাকিয়ে আছি মাথার উপরে যে আগুন ঝরছে সে খেয়ালও নেই চারিদিকে ছবির মতো চুপচাপ হঠাৎ দেখি ডাক পরা এক আধ বয়সী ভদ্রলোক আমার পাশে এসে দাঁড়িয়েছে কোনোখানে কেউ ছিল না লোকটা যেন হঠাৎ মাটি ফুরে এলো তার দিকে তাকাতে সে বলল কি মশাই বাড়িখানা কিনবেন নাকি আপনার বাড়ি বুঝি লোকটা ঠোঁট উলটিয়ে বলল হ্যাঁ তো আমারই কপালে দুর্ভোগ থাকলে খন্ডা পেকে কোথাকার এক বিধবা পিসি জন্মে দুবার চোখেও দেখিনি মশাই সংসারে কেউ কোনোখানে নেই আইনের ব্যাচে ঘুরতে ঘুরতে বাড়িখানা এসে পড়লো আমারই ঘাড়ে আর বলেন কেন এমন কপাল নিয়েও আসে মানুষ পিষেতে দেশলেন তিরিশ বছরে কুড়ি বছরের এক ছেলেটা রেলে কাটা পড়লো পিসি তখন সক্কে গেলেন ভাবলুম ভালোই হলো একটা মেয়ে ছিল হঠাৎ থেমে গিয়ে লোকটা অন্যরকম সুরে বলল ও সব লোকের কথায় কান দেবেন না মশাই একদম বাজে কথা আমি কথা বলার জন্য হা করলুম কিন্তু আমার গলা দিয়ে আওয়াজ বেরোবার আগেই লোকটা বলে চলল ওই তো এক ফোটা বারো বছরের মেয়ে তা মাটা যেদিন অক্কা পেল পরের দিন ও দিব্যি করিকাঠ থেকে ঝুলে পড়ল একখানা শাড়ি ছিল পরনে সেটা দিয়ে কর্ম কি কী দেবো মেয়ে মশাই থাকলে আমরা একটা বিয়ে টিয়ে দিতে পারতুম বাড়িখানা ছিল তিন পুরুষের একরকম চলে যেত তা লোকে যা বলে সব বাজে কথা মশাই হ্যাঁ ভূত না হাতি আপনি তো এডুকেটেড লোক আপনিই বলুন ওসব কথায় কি কান দিতে আছে নিতে চান তো খুব সস্তায় ছাড়তে পারি সব শুদ্ধ পাঁচশো টাকা আচ্ছা হরে দরে চারশোই দেবেন যান জলের দরে পাচ্ছেন জমিটুকু তো রইল আপনি ইচ্ছে মতো বাড়ি তৈরি করে নেবেন আমি অতি ক্ষীণস্বরে জিজ্ঞেস করলুম কদিনের কথা এটা কোনটা এই পিসির তা দু বছর হবে পিসির জন্য কোনো ভাবনা ছিল না মশাই মেয়েটার জন্য বাড়িটার এমন বদনাম হয়েছে যে পাঁচ টাকাতেও কেউ ভাড়া নেয় না এদিকে ট্যাক্সও গুনতে হচ্ছে আমাকে কি বিপদে পড়েছি গিলতেও পারি নে উগড়াতেও পারি নে আমি গরিব মানুষ আমার উপরে জুলুম কেন থাকি কাসটা পাড়ায় রোজ এসে যে তদবির করব তারও কোনো উপায় নেই আপনি নিন না বাড়িটা কিনে আচ্ছা কি দেবেন আপনিই বলুন বলুন না নিত্য নতুন অডিও স্টোরি পেতে আজই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল জ্ঞান বিকাশ টিউটোরিয়াল ধন্যবাদ